আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্লাড ডোনার্স গৌরীপুরের নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে উপস্থিত আছেন আমাদের প্রধান উপদেষ্টা কবি কলামিস্ট জনাব আলী আশরাফ খান সাহেব, উপস্থিত আছেন আমাদের উপদেষ্টা ডাক্তার মোজাম্মেল হক সাহেব, উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই এবং প্রতিষ্ঠাতা জনাব ডাক্তার শফিকুল ইসলাম সাহেব, উপস্থিত আছেন প্রতিষ্ঠাকালীন সভাপতি এবং উপদেষ্টা জনাব মোহাম্মদ মনির হোসেন সাহেব, উপস্থিত আছি আমি এবং আমার বর্তমান সভাপতি জনাব মাসুদ রানা, সাধারণ সম্পাদক শরীফ ভাই সহ আমার সকল স্বেচ্ছাসেবী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বোনেরা যেহেতু অনুপস্থিত নাই, তাদেরকেও আপনারা শুভেচ্ছা জানিয়ে দেবেন। হাঁটি হাঁটি পা পা করে আমাদের নবম প্রতিষ্ঠা বার্ষিকী দেখতে দেখতে প্রায় 9 বছরের পড়ছে আমাদের এই মানবতার কাজগুলো নিয়ে আমরা প্রাথমিকভাবে যেভাবে শুরু করছি, আলহামদুলিল্লাহ এখনো আমরা ধারাবাহিকতা বজায় রেখেছি। এর মধ্যে গৌরীপুরে নয়, শুধু বৃহত্তর কুমিল্লায় বিভিন্ন সংগঠন এসেছে, দেখেছেন আপনাদের ফলপ্রসূতে তারা কেউ 1 বছর, কেউ 2 বছর, কেউ 6 মাস, এভাবেই তারা চলেছে। প্রাথমিকভাবে যদিও তারা ভালো জাগরণ করে তুলেছিল, কিন্তু পরবর্তীতে আমাদের মতো ঐক্যতা না থাকার কারণে অনেকে হারিয়ে গেছে। তবে সবাই কিন্তু আমাদের মতো মানবতাবাদী ছিল। তাদেরকে বলবো, আমাদের এই ব্লাড ডোনার গৌরীপুরের পক্ষ থেকে তাদেরকে বলবো, আসুন ভাইয়েরা, মানবতার তরে সবাই জেগে উঠুন। সংগঠনগুলো যাদের মধ্যে বিভিন্ন বিভাজন আছে, সবগুলো বিভাজন কাটিয়ে মানবতার তরে কাজ করুন এবং মানুষের কল্যাণে, দেশের কল্যাণে এগিয়ে আসুন। তো মূল কথা হচ্ছে, আপনাদের সাথে বিভিন্ন অনেক দিন যাবৎ আমি একটি কথা শেয়ার করব করব বলে পেরে উঠছিলাম না এবং সবাইকে একসাথে পাইনি বলে কথাটাও বলা হয়নি। আজকে যেহেতু আপনারা সবাই উপস্থিত আছেন, তো আপনাদের জ্ঞাতার্থে একটি ঘোষণা দিচ্ছি। এটা হচ্ছে আমাদের উপদেষ্টা মণ্ডলীর পক্ষ থেকে আপনাদেরকে একটি সুখবর হচ্ছে, সবাইকে ব্লাড ডোনার গৌরীপুরের সকল সদস্য, সম্পাদক মণ্ডলী, উপদেষ্টা মণ্ডলী এবং সদস্যবৃন্দ সকলকে নিয়ে আমরা বান্দরবনে একটা ট্যুরের আয়োজন করছি। এটা ইতিমধ্যে আমাদের কবি কলামিস্ট আলী আশরাফ খান ভাই, উনি প্রায় আমাদের সাথে প্রায় 6 বছর যাবৎ কোনো ভ্রমণে যাচ্ছেন না। তো উনি এবার মত প্রকাশ করেছেন এবং আশা প্রকাশ করেছেন আপনাদের সাথে এবার এই ট্যুরে যাবেন এবং উনি সম্পূর্ণ পরিচালনা করবেন। সেজন্য ভাইকে আমরা আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই আমাদের সকলের পক্ষ থেকে। তো এখানে যারা যারা উপস্থিত আছেন, আপনাদের আর্থিক যে জিনিসটা, মানে আপনাদের ক্লিয়ার করার জন্য জিনিসটা বলতেছি, আমাদের কবি কলামিস্ট আলী আশরাফ ভাই ইতিমধ্যে নগদ 5000 টাকা ডোনেশন করেছেন। আমাদের ডাক্তার মোজাম্মেল হক ভাই, উনি 10,000 টাকা ঘোষণা দিয়েছেন। ডাক্তার শফিউল ইসলাম ভাই 10,000 টাকা ঘোষণা দিয়েছেন। আমাদের শফিউল বশর সুমন ভাই 10,000 টাকা, আমি দেব 10,000 টাকা। আমাদের মনির হোসেন ভাই, উনি দেবেন 5000 টাকা। আমাদের মেহেদী হাসান আলামিন, প্রবাসী শাখার নতুন যেহেতু বিবাহিত, নতুন বিবাহিত পুরুষ, তার উপরে আর চাপ দিলাম না, বাকি টাকা শ্বশুর বাড়িতে খরচ করবে। আমরা আপাতত ওর উপরে 10,000 টাকা।
20 ভাই, 20।
না, আলহামদুলিল্লাহ। না, আচ্ছা, 20,000 টাকা কষ্ট হয়ে থাকে। আমরা চাইছিলাম যে আমাকে বাতিজি যেহেতু বিয়ে করছে, আনিসের উপর আবার যাতে কষ্ট না হয় আর কি। আচ্ছা। আচ্ছা, যাক, আলহামদুলিল্লাহ, তো 20 হইলে আরো ভালো। তো প্রবাসী আপনাদের মধ্যে আমাদের আছে কাউসার ভাই, কাউসার ভাই দিবে 5,000 টাকা। আমাদের রুনা আপা, রিপা আপা, রিপা আপা দিবে 5,000 টাকা, প্রান্ত দিবে 5,000 টাকা এবং শাওন দিবে 5,000 টাকা। হ্যাঁ, সাজিদ আছে আমাদের, সাজিদ দিবে 5,000 টাকা, মাসুদ রানা, সভাপতি মাসুদ রানা দিবে 5,000 টাকা, শরীফ দিবে 5,000 টাকা। এরপরে বাকিগুলা যদি আর শর্ট থাকে, এগুলা আপনারা নিজেদের মধ্যে বহন করে এই বাকি টাকাটা ক্যাপচার করে আপনারা ভ্রমণটা করবেন। আর সকলে অবশ্যই এই ব্যাপারে আলী আশরাফ ভাই এবং মুজাম্মেল ভাইয়ের সাথে পরামর্শ করে যে ভ্রমণের টি শার্টটা হবে ব্লাড ডোনার্স গৌরীপুরের লোগো সংযুক্ত, কালারটা অবশ্যই মুজাম্মেল ভাই এবং আশরাফ ভাইয়ের পছন্দ মতো নেবেন। আমার মনে আছে 2017 সালে আমাদের মুজাম্মেল ভাইয়ের সৌজন্যে আমাদের টিয়া কালারের একটা টি শার্ট দিয়েছিল, এটা আমি খুব যত্ন করে রেখে দিয়েছি, এখনো আমার কাছে আছে, খুব সুন্দর।
এটা মানে সৃষ্টির থেকে দিছিল।
হ্যাঁ, সৃষ্টি থেকে দেওয়া হয়েছিল।
অনেক ভালো লাগছে।
এটা আমি এখনো সযত্নে রেখে দিয়েছি।
যত ছবি দেখি, ইটার মতন মিলে না।
হ্যাঁ, ওটার মতো আমি সংগঠন ভিত্তিক যত টি শার্ট পাইছি, ওইরকম টি শার্ট আমার জীবনে আর আমি
ছবিতে এরকম মিলেই নাই ছবিটার মতো।
টি শার্টের স্পন্সর লইলাম।
আচ্ছা, তো তাহলে সবাই মুজাম্মেল ভাইয়ের সাথে এবং